Hello dear student, কেমন আছো তোমরা সবাই? Welcome to my channel Express Teaching. তো স্টুডেন্টস, আমি আবার চলে এলাম WBCS প্রিলিমসের আরেকটা নতুন practice class নিয়ে। আজকে যার সেট তেরো দিতে চলেছি। জানোই তো subject wise ক্লাস হচ্ছে, তো আজকে তোমাদের জন্য বিষয়টা চুজ করলাম, সেটা হলো polity, অর্থাৎ ভারতের রাষ্ট্র ব্যবস্থার ওপরে কিছু প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন নিয়ে আজকে আলোচনা করব। আজকের ক্লাসটা তো অবশ্যই তোমরা শেষ অবধি থাকবে। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, সকলকে শেয়ার করে দিও। আর প্রিভিয়াস ক্লাসগুলো যদি কেউ না দেখে থাকো, অবশ্যই ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, অবশ্যই একবার খুব ভালো করে চেক করে নিও। তাহলে চলো, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো আজকের ক্লাসটা শুরু করে দিই। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন স্ক্রিনে আসছে। ওবিসির উপশ্রেণীকরণের কমিশনের প্রধান কে? অপশান এ বিচারপতি জি রোহিণী, অপশান বি বিচারপতি উদয় উমেশ ললিত, অপশান সি বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় এবং অপশান ডি বিচারপতি সঞ্জয় পোরেল। এটা যেহেতু polity র পার্ট টু এর ক্লাস চলছে, তো এটা পার্ট ওয়ান, এই কোয়েশ্চেনটা পার্ট ওয়ানের হোমওয়ার্কে ছিল। তো সঠিক উত্তর অপশান এ বিচারপতি জি রোহিণী। নেক্সট, রাজনৈতিক ন্যায় বিচার শব্দটি ভারতীয় সংবিধানের মধ্যে কোনটির অধীনে উল্লেখ করা হয়েছে? অপশান এ শুধুমাত্র ভারতের সংবিধানের প্রস্তাবনার অধীনে, অপশান বি প্রস্তাবনা এবং নির্দেশমূলক নীতি উভয় নীতির অধীনে, অপশান সি মৌলিক অধিকার এবং নির্দেশমূলক নীতির অধীনে এবং অপশান ডি সংবিধানের প্রস্তাবনা এবং মৌলিক অধিকারের অধীনে। সঠিক উত্তর অপশান এ শুধুমাত্র ভারতের সংবিধানের প্রস্তাবনার অধীনে। নেক্সট কোয়েশ্চেন, ড্যাশ থেকে ব্যয় করার আগে সংসদীয় অনুমোদন প্রয়োজন। অপশান এ ভারতের পাবলিক অ্যাকাউন্টস, অপশান বি ভারতের একত্রিত তহবিল, অপশান সি ভারতের কন্টিজেন্সি ফান্ড এবং অপশান ডি উপরের কোনোটিই নয়। সঠিক উত্তর অপশান বি ভারতের একত্রিত তহবিল। নেক্সট, ভারতীয় সংবিধানের কোন সংশোধনী দলত্যাগ বিরোধী আইনের সাথে সম্পর্কিত? অপশান এ একান্নতম সংশোধনী, অপশান বি বাহান্নতম সংশোধনী, অপশান সি তিপ্পান্নতম সংশোধনী এবং অপশান ডি চুয়ান্নতম সংশোধনী।
সঠিক উত্তর অপশান বি বাহান্নতম সংশোধনী। নেক্সট, সংসদে কার সম্মতি ছাড়া কোনো অর্থ বিল সংসদে পেশ করা যাবে না? অপশান এ ভারতের প্রধানমন্ত্রী, অপশান বি সংসদের স্পিকার, অপশান সি ভারতের রাষ্ট্রপতি এবং অপশান ডি কেন্দ্রীয় অর্থমন্ত্রী। সঠিক উত্তর অপশান সি ভারতের রাষ্ট্রপতি। আচ্ছা, আজকের ক্লাসটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। দেখতেই তো পাচ্ছ প্রত্যেকটা প্রশ্ন প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন থেকে রয়েছে এবং কোন ইয়ারে এসেছিল সেটাও কিন্তু কোয়েশ্চেনের পাশে দেওয়া থাকছে। তো ইয়ারগুলো অবশ্যই নোটিস করবে প্রত্যেকটা প্রশ্নের পাশে। আর ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, সকলকে শেয়ার করে দিও। আর যারা প্রিভিয়াস ক্লাস মানে পুরনো ক্লাসগুলো যারা দেখোনি বা পার্ট ওয়ানগুলো যারা দেখোনি তারা অবশ্যই কিন্তু ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পড়াশুনোর সঙ্গে সঙ্গে প্র্যাকটিসটা করতে থাকো খুব মন দিয়ে। আর বেশি দিন টাইম নেই তোমাদের, মেন পরীক্ষাগুলোর তো না মানে ডেট দিয়েই দিয়েছে। তাছাড়াও তোমাদের যে নতুন যে ফর্ম ফিল আপগুলো হচ্ছে সিজিএল এমটিএস, সেগুলোও খুব শিগগিরই ডেট দিয়ে দেবে ফর্ম ফিল আপ শেষ হলেই। তো খুব মন দিয়ে পড়াশুনোটা করো। আর ফেসবুক থেকে যদি ভিডিও দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করে দিও এবং ভিডিও একটা লাইক করে দিও। এছাড়াও তোমরা টেলিগ্রামে জয়েন হয়ে থেকো, টেলিগ্রামের লিঙ্ক ডেসক্রিপশানে পেয়ে যাবে। টেলিগ্রামে সমস্ত রকমের লিঙ্ক দেওয়া হয়। এছাড়াও ডেসক্রিপশানে প্রিভিয়াস ক্লাসগুলোর লিঙ্কও পেয়ে যাবে, একবার ভালো করে সব কিছু চেক করে নেবে। আর আজকে ক্লাস ছাড়ার আগে হোমওয়ার্কটা করতে কিন্তু একদমই ভুলবে না। চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাই। নেক্সট কোয়েশ্চেন, সংবিধানের কোন অনুচ্ছেদে রাষ্ট্রপতি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিজের হাতে নিতে পারেন? অপশান এ তিনশো বাহান্ন নং ধারা, অপশান বি তিনশো ছাপ্পান্ন নং ধারা, অপশান সি তিনশো একান্ন নং ধারা এবং অপশান ডি তিনশো পঞ্চাশ নং ধারা। সঠিক উত্তর অপশান বি তিনশো ছাপ্পান্ন নং ধারা। নেক্সট, নাগরিকের মৌলিক অধিকারের রক্ষক কে? অপশান এ আইনসভা, অপশান বি বিচার বিচার বিভাগ, অপশান সি নির্বাহী এবং অপশান ডি উপরের কোনোটিই নয়। সঠিক উত্তর অপশান বি বিচার বিভাগ। নেক্সট, পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান কে? অপশান এ ক্ষমতাসীন দলের সদস্য, অপশান বি বিরোধী দলের সদস্য, অপশান সি কেন্দ্রীয় অর্থমন্ত্রী এবং অপশান ডি সংসদের ডেপুটি স্পিকার।
সঠিক উত্তর অপশান বি বিরোধী দলের সদস্য। নেক্সট, ভারতের উপরাষ্ট্রপতি হলেন? অপশান এ জনগণ কর্তৃক সরাসরি নির্বাচিত, অপশান বি রাষ্ট্রপতি কর্তৃক মনোনীত, অপশান সি রাজ্য আইনসভার সদস্যদের দ্বারা নির্বাচিত এবং অপশান ডি সদস্যদের দুই কক্ষের সদস্য সংসদের দুই কক্ষের সদস্যদের দ্বারা গঠিত একটি ইলেকটোরাল কলেজ দ্বারা নির্বাচিত। সঠিক উত্তর অপশান ডি সংসদের দুই কক্ষের সদস্যদের দ্বারা গঠিত একটি ইলেকটোরাল কলেজ দ্বারা নির্বাচিত। নেক্সট অ্যান্ড ফাইনাল কোয়েশ্চেন, রাজ্যসভার পদাধিকার বলে চেয়ারম্যান? অপশান এ রাষ্ট্রপতি, অপশান বি সহসভাপতি, অপশান সি প্রধানমন্ত্রী এবং অপশান ডি তাদের কেউ নয়। সঠিক উত্তর অপশান বি সহসভাপতি। ব্যাস, আজকের জন্য তাহলে এইটুকুই। আর এই সিরিজের এতগুলো সেটের মধ্যে তোমরা কেউ কিন্তু একটারও হোমওয়ার্ক আমাকে জানাওনি। যদি ভালো নাম্বার পেয়ে পাশ করতে চাও তাহলে প্র্যাকটিসটা তোমাদের ভালোর জন্যই বলছি, প্র্যাকটিসটা করো। তো রোজকার মতো আজকেও একটা ছোট হোমওয়ার্ক, আমি কোয়েশ্চেন পড়ে দিচ্ছি, এর উত্তরটা তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। লোকসভার সদস্য হওয়ার যোগ্যতা অর্জনের জন্য একজন নাগরিকের ন্যূনতম বয়স কত? অপশান এ একুশ, অপশান বি পঁচিশ, অপশান সি তিরিশ এবং অপশান ডি পঁয়ত্রিশ। তোমরা যারা যারা পারবে তারা কমেন্টে অবশ্যই উত্তরটা আমাকে জানিও, আর যারা পারবে না তারাও চেষ্টা করো। আর আমি তো পরবর্তী ক্লাসে বলার জন্য বসেই আছি। ওকে স্টুডেন্ট, আজকের ক্লাসটি তাহলে এখানেই শেষ করছি। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ক্লাসটি দেখার জন্য তোমাদের সকলকে অনেক ধন্যবাদ। আজকের ক্লাসটি যদি তোমাদের কোথাও কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের বন্ধু বান্ধব সকলকে ভিডিওটি শেয়ার করে আমাদের তথ্যগুলো তাদের কাছেও পৌঁছে দিও এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। নেক্সট ক্লাসে খুব শিগগিরই দেখা হবে। ততক্ষণ সুস্থ থেকো, পড়াশুনো করতে থেকো। Thank you.